দেশের বাজারে শনিবার সোনা ভরিতে 1,85,094 টাকায় বিক্রি হচ্ছে। এর আগে গেল মঙ্গলবার সোনা ভরিতে 3,137 টাকা বাড়ায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের সোনার দাম পড়বে 1,85,947 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,77,503 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,52,145 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম 1,26,146 টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত 5% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত 8 সেপ্টেম্বর দেশের বাজারে সোনার দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে 1,260 টাকা বাড়িয়ে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,82,810 টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল দেশের ইতিহাসে সোনার সর্বোচ্চ দাম। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,74,505 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,49,567 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম 1,23,942 টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর ছিল 9 সেপ্টেম্বর থেকে। এ নিয়ে চলতি বছর মোট 52 বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে 36 বার আর কমেছে মাত্র 16 বার। আর 2024 সালে দেশের বাজারে মোট 62 বার সোনার দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে 35 বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল 27 বার। সোনা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।